মাধ্যমিকের রেজাল্ট হাতে পেয়ে নিখোঁজ পরীক্ষার্থী, কিন্তু কোথায় গেল এই ছাত্রী? কম নাম্বার পাওয়ায় হতাশা নাকি বাড়ি ছাড়ার পিছনে অন্য কোনো কারণ? আজ রাজ্যে মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছে। পাশের হার প্রায় 83%। একদিকে যারা সফল তাদের উল্লাস, অন্যদিকে যারা উত্তীর্ণ হতে পারেনি তাদের বিলাপ। আর এরই মাঝে ঘটে গেল অবাক কাণ্ড। জানা যায়, আজ সকালে বাড়ি থেকে স্কুলে রেজাল্ট আনতে গিয়েছিল তনিমা নামে এক পরীক্ষার্থী। কিছু পরে বাড়ি ফিরে আসে ওই ছাত্র। তার কিছুক্ষণ পরে সাইকেল নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। কয়েক ঘন্টা পর না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে বাড়ির লোক। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের পার্বতীপুর গ্রামের বাসিন্দা বাবা জয়ন্ত মণ্ডলের দাবি, কম নম্বর পাওয়ায় হতাশার কারণেই নাকি বাড়ি ছেড়েছে তনিমা নামের ওই ছাত্রী।
ঘটনাটা মূলত রেজাল্ট কম হওয়ার লেগেই মানে 10টা সাড়ে 10টার মধ্যে সে বেরিয়ে গেছে। সেই মোমেন্টে কেউ বাড়িতে থাকে নাই, তো সেই মোমেন্টে ওর দাদুকে খাবার দুটি দিয়ে আর বেরিয়ে পড়েছে। থেকে আমরা 3টের থেকে খোঁজাখুঁজি আরম্ভ করেছি। এখন সন্ধ্যের দিকে আসছি থানায় অভিযোগ জানাতে।
আজকে কি স্কুলে গিয়েছিল?
আজকে স্কুলে কিন্তু হেডমাস্টার মশাইয়ের ইয়েতে কিন্তু আজকে স্কুলে তোমার মার্কশিট কিন্তু নেয় না। ওই ইউটিউবে সার্চ করে দেখেছে যে নাম্বার কম হয়েছে, বাস আর স্কুল কিন্তু যায়নি।
আপনারা স্কুলে গেছিলেন?
স্কুলে মাস্টারমশাইকে ফোন করেছিলাম, বললো না মার্কশিট নিয়ে যায় না।
এখন আপনারা থানাতে এসেছেন?
এখন থানাতে আসছি।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত মণ্ডল।
অবশেষে সন্ধ্যার পরেও কোনো খোঁজ না পেয়ে কোতুলপুর থানার দ্বারস্থ হয় ওই পরিবার। কিন্তু শুধুই কি কম নম্বর পাওয়ার হতাশা, নাকি অন্য কোনো কারণ রয়েছে এর পিছনে? তদন্তে নামছে police. Bureau report, Bankura news 1।